তুমি মেরিল দিয়ে কি করো?
কলেজে করতে দেব
গলা চুলকাচ্ছে সেখানে দিবে?
দেব
তাহলে ঠিক হয়ে যাবে?
তাহলে তুমি ভালো দেবো চুল করে।
হুম, মেরিল দিলে গলা চুলকানি ভালো হয়ে যায়?
তাই তো
তুমি দেখি গালও দিছো, এই যে এখানে গালও দিছো কেন? এই গরমে কেউ মেরিল দেয়?
দিত দিত
কে বলছে তোমাকে মেরিল দেয় এই গরমে?
তুমি
হ্যাঁ,
তুমি
আমি বলছি?
হ্যাঁ
আমি তোমাকে কখন বললাম? হুম
মেডিসিন করতে দিতে হবে।
হুম না না না, আমি দিব না, আমার গালে দিও না, আমার গালে দিও না।
তোমার গায়ে দিয়ে দিবে দিবে কোথায় পূজা করতেছে সেটা।
হাতে পিঁপড়া কামড় দিছে, তুমি সেখানে দিচ্ছ?
হ্যাঁ
পিঁপড়া কামড় দিলে সেখানে মেরিল দিলে ঠিক হয়ে যাবে?
এগুলো
পায়েও দিচ্ছ?
হ্যাঁ বসে কম দিচ্ছে।
মশা কামড় দিচ্ছে ওখানে?
এই এই জন্য মেরে নিতে হবে।
ওখানেও মেরিল দিতে হবে?
হ্যাঁ
দাও।
মাথা খাবো দিচ্ছে, এই জন্য দিতে হবে,
কি জন্য দিতে হবে?
এই জন্য দিতে হবে, এই জন্যে
কি জন্য দিতে হবে? মশা কামড় দিছে?
এখানে মজা কম দিচ্ছে,
ও আচ্ছা, আমি তো জানি না যে মশা কামড় দিলে সেখানে মেরিল দিলে ঠিক হয়ে যায়।
এখানে এখানেও মজা কম দিচ্ছে।
ওখানেও মশা কামড় দিছে,
হ্যাঁ সেই জন্য দিতে হবে।
সেজন্য দিতে হবে?
হ্যাঁ খালা কোথায়
তাহলে ভালো হয়ে যাবে। হ্যাঁ, এই যে এই যে,
কোথায় গেল? এই যে এই যে
আর দিও না রুষা, আর দিতে হয় না।
আর যেতে আর যেতে আর যেতে
হুম, ওই পায়ে দিবা?
এবার হ্যাঁ এই যে এখানে
আর কোথায় মশা কামড় দিছে?
এখানে
এখানে দেওয়া শেষ, আর কোথায় দেবে?
আর যাবো।
হয়েছে, দেওয়া শেষ, আমরা এখন রেখে দেই। হ্যাঁ, আমরা এখন রেখে দেই।
হুম এখানে এখানে মজা কম দিতে দিতে
ওখানেও মশা কামড় দিছে।
এখানে মজা কম দিয়েছে, এখানে মজা কম দিয়েছে, এই মজা কম দিয়েছে।